জি জি,
এক টাকা পিস। পিঁয়াজের দাম ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি, চাষিকের জিনিসের দাম নেই। যারা ব্যবসা না বসে
চাষি গলায় দড়ি দেবে না।
সিম যাবে কোথায়?
যাবে বরিশাল।
বরি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি সবজির পাইকারি বাজারে, যেখানে পাইকারি রেটে সবজি কিনা বেচা হয়। আপনারা জানেন যে বর্তমানে সবজির দাম একদম নিম্নমুখী পাইকারি বাজারে, কিন্তু খুচরা বাজারে কিছুটা দাম আছে। আর যশোর অঞ্চল, ঝিনাইদহ অঞ্চল, বিশেষ করে দক্ষিণ অঞ্চল সবজির জন্য বরাবরই বিখ্যাত। এখানকার সবজি সারা বাংলাদেশে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব চমৎকার চমৎকার ফুলকপি, কিন্তু আসলে কিনা বেচা নেই। যে ট্রাকে করে লোড করা হবে, দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। পাশাপাশি এই যে মিষ্টি কুমড়া ঢোপ কুড়া হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে প্যাকেজিং করা হচ্ছে। এগুলো সব কিনা বেচা হয়েছে। এই যে এই সাইডে আছে পাতাকপি, পাশাপাশি আছে আপনার সিম, পাশাপাশি বেগুন আছে। এটা দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো তো চলুন দর্শক, আমরা একটু যিনি কিনছে তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কোথা থেকে আসছেন ভাই?
আমরা ভাই আসছি নাভারণ থেকে।
নাভারণ থেকে আসছেন। এই মালগুলো কোথায় যাবে ভাই?
এগুলো যাবে বরিশাল।
বরিশালে যাবে। তো বর্তমান সবজির বাজার কেমন দেখছেন?
বর্তমান সবজি বাজার ওই মোটামুটি ভালো,
মোটামুটি ভালো, মানে দাম কম না বেশি?
না দাম কম,
কপি দুই ছয়শো বেলে
আগের চেয়ে তো অনেক কম।
অনেক কমে।
যাচ্ছে, কপি শুদ্ধ ছয়শো বেলে যাচ্ছে।
জি, কি বলছেন? কপি শুদ্ধ জমি চষে দিচ্ছে, কারণ কি আসলে?
হ্যাঁ, দাম নেই।
দাম নেই। দাম না থাকার কারণে জমি চাষ করে দিচ্ছে।
এক টাকা পিস আছে ফুলকপি, চেনে?
জি জি, এক টাকা পিস ফুলকপি, আর পাতাকপি দুই টাকা পিস।
এক টাকা পিস কপি। হ্যাঁ, বাঁধাকপি দুই টাকা পিস।
আপনারা শুনলেন, মাত্র এক টাকা পিস, দুই টাকা পিস। তাহলে চারার দাম উঠবে না তো?
ওই জ্বালাই তো যায় বাঙালিরা মাছ তো এই কারণে। পেঁয়াজের দাম ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি, চাষিকের জিনিসের দাম নেই।
আবার খুচরা বাজারে তো এগুলো বিশ টাকা তিরিশ টাকাও কিনা বেচা হচ্ছে।
ওসব চুরি করে। এখানে এখানে কবে কিটা
তোমার চাষি গলায় দড়ি দেবে না।
জি ভাই,
ওই চাটি এলাকায় যারা ব্যবসা না বসে বসে ওদের বাইরে দেবে এখন হাতল দিয়ে তালিতে হবে।
চাষি গলায় দড়ি দেবে না।
আপনারা শুনতে পেলেন দর্শক, খুব দুঃখ প্রকাশ করতেছে। তো ভাই, এই যে সিম এখানে দেখতে পাচ্ছি, এটা কি জাতের সিম ভাই?
এটা সে কাকলে সিম,
কাকলে সিম। যাবে কোথায়?
যাবে বরিশাল।
বরিশালে যাবে দর্শক, কাকলে সিম। তো আপনারা সরাসরি কেউ যদি মাল কিনতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।